আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। স্বামী স্ত্রীর মধ্যে তালাক করার তাবিজ, এটি কুফুরি তাবিজ, কালো জাদু কিতাব থেকে নেওয়া হয়েছে। স্বামী স্ত্রী মধ্যে আপনারা তালাক করাই দিতে পারবেন, সরাসরি ডিভোর্স তালাক হয়ে যাবে। এটি খুবই পাওয়ারফুল তাবিজ। তো কাজটি কীভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু আমি আপনাদের বলে দেবো এবং অনুমতি আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করতে পারেন। স্বামী স্ত্রীকে ডিভোর্স দিতে চাইলে সে নিজে থেকেই স্ত্রী স্বামীকে ডিভোর্স দিয়ে চলে যাবে এবং স্ত্রীরা যদি স্বামীর উপর প্রয়োগ করে সে স্বামী ডিভোর্স দিতে বাধ্য হবে। তার মাথা কাজ করবে না, আউড়া বেড়া কাজ করবে, সে ডিভোর্স দিতে বাধ্য হবে, তালাক করাইতে বাধ্য হবে। তো কাজটি যেভাবে করতে হবে, শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর তাবিজটি ভোজ পাতায় লিখবেন লাল কালি দিয়ে। নামের স্থানে নাম বসাইবেন, যদি আরবিতে পারেন তো আরবিতে দেবেন, যদি না পারেন বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুককে তালাক করুক উল্লেখ করে দেবেন। আবার এইভাবে দিতে পারবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুককে তালাক করুক উল্লেখ করে দেবেন। স্বামীরা স্ত্রীর উপর প্রয়োগ করতে পারবে, স্ত্রীরা স্বামীর উপর প্রয়োগ করতে পারবে এবং আপনি অন্য কোনো ব্যক্তি হলে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করাই দিতে পারবেন। লিখতে হবে অমুকের মেয়ে অমুকের সাথে, অমুকের ছেলে অমুকের বিবাহ বিচ্ছেদ হোক উল্লেখ করে দেবেন। আপনার মনে যেটা চাই উদ্দেশ্য উল্লেখ করে দেবেন, দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, এত ছিটাই দেবেন, দিয়ে জোড়া কবরে মাঝখানে গেড়ে দেবেন। একসঙ্গে দুটি রাস্তা, দুটি কবর আছে, যদি দুটি কবরের মাঝখানে গেড়ে দেবেন, তিন দিনের মধ্যে তাদের মধ্যে তালাক হয়ে যাবে।